বন্ধুরা দেখুন কত বড় সাপ। তা আজকে কি আসবে? আজকে 750।
এটা টাইট দে, এইটা টাইট দে।
মান সম্মান শেষ করতে এসেছি, আমি যেন খাই।
750, অনলি 750।
ড্রাইভারদের ভালো মন্দ খাইয়ে বিসর্জন দিয়ে দেবো। আর এই যে কষানো মাংস এখন চলে যাচ্ছে চাটে। আমি এবার তৈরি করব খাদক সভা। খেতে পারে না, এবার কম্পিটিশনে খাওয়ায় যে ফার্স্ট হবে সেই জামার এবার মেয়েগুলো দেবো।
বন্ধুরা আমরা খাচ্ছি, তুমি ক্যামেরার ভিতর দিয়ে মজা নাও। সত্যি অসাধারণ।
বন্ধুরা মাঠের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমাদের এখন গাড়ি ধোয়া চলছে। আর প্রতি বছর দুর্গাপুজো হওয়ার পরে ঠাকুর কিন্তু বিসর্জনে চলে যায়। আজকে ড্রাইভারদের ভালো মন্দ খাইয়ে বিসর্জন দিয়ে দেবো, আর তারপরে আবার বর্ষার সময় নিয়ে আসবো। এই যে এখন চলছে গাড়ি ধোয়া।
বন্ধুরা বছরের শেষ, আমরা এই গাড়ি দুটো চালাই মাঠে, আর আজকে এই গাড়িটাকে ধুয়ে সুন্দরভাবে আবার লাগিয়ে সব খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ গাড়ি সব খোলা হয়ে গেছে। আবার নতুন করে ধুয়ে মুছে আবার গাড়ি ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। তো সেই ধোয়াধুয়ির কাজই চলছে এখন।
বন্ধুরা আমরা ড্রাইভারদের জন্য মাছ ধরতে যাচ্ছি।
বন্ধুরা চলি। হ্যাঁ হ্যাঁ বন্ধু।
বন্ধুরা আমরা দুদিন করে এসে কোনো মাছ পাইনি। আমার বড়দা নাকি আজকে বড় বড় মাছ ধরে নিয়ে যাবে, দেখা যাক।
বন্ধুরা আমি হাত দিয়ে একটা টেংরা মাছ পেয়েছি, এই যে আমি কি দেখ টেংরা মাছ ধরছি, এখানে আছে।
এই আর একটা পড়েছে তেলাপিয়া।
বন্ধুরা একটা বেলে মাছ পেয়েছি।
বন্ধুরা আমি কিছু পাচ্ছি না।
বাড়ি
ওই আমার কাছে দে,
সর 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 সর।
দে ব্যাগে দে।
বন্ধুরা আবার একটা পেয়ে গেছি।
দে দে দে।
দিলি।
তো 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 লাফাচ্ছে ভীষণ।
বন্ধুরা খেতে খেতে মাল উঠে আসছে।
বন্ধুরা প্রতি খামানে একটা করে তেলাপিয়া পড়ছে।
আছে
ওরে বাবা রে, এই তো জালে একটা উঠছে।
এই এখন এই একটাই পড়েছে, একটা পালা দেখি।
ঠাম্মা মাছ খাওয়ার জন্য এই এনেছ? হ্যাঁ
তুমি বড় জাল নিয়ে এসো, বড় জাল নিয়ে মারলে আমরা
বলো।
ওই আছে কটা তেলাপিয়া, আর কিছু নেই।
তেলাপিয়া আছে, আর নেই ভেটকি মাছটা।
ঠাম্মা দেখ মাছ ধরছে।
ঠাম্মা কি মাছ ধরেছে দেখি, এখানে ঢাল।
কি হয়েছে? ওই 3 পিস করে করবো।
ওরে বাবা রে, একটু একটু তেলাপিয়া মাছ বলে কিনা 3 পিস করে করবি। বন্ধুরা, মাঠের পুকুরে বেশি মাছ পাওয়া যায়নি, এখন বাড়িতে গিয়ে আবার জাল বাওয়া হবে। তিরিশা, ওই যে বড় তাবালটা আছে না, ওইটা নিয়ে আয় তো, জেঠি তরকারি দেবে। মাছ বাদে ইট খোলা পাথর এইসব।
বেরিয়ে গেলাম রে।
আজকে বেশি মাছ পাইনি, অল্প মাছ পেয়েছে।
বন্ধুরা, আমি একটা তেলাপিয়া পেয়েছিলাম। ওরে, এইটাই তো আমি চাচ্ছিলাম। আমি ওই মোটা আর একটা মাছ খাবো।
মোচা আজকে জামাইবাবুর। আমাদের এই ড্রাইভারদের মাছ মাংস যা রান্না করে তাতে কিন্তু সন্তুষ্ট হবে না। কি লাগবে একটু প্রকাশ বলে দে।
খাসি লাগবে,
লাগবে হচ্ছে আমাদের একটু লাল জল। লাল জল না হলে এই যে সারাদিন খাটাখাটনি করছি না, মানে মোটামুটি একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাই লাল জল খেতে হবে।
নেকট্রোজিন, নেকট্রোজিন লাগবে, নেকট্রোজিন, নেকট্রোজিন খাবে।
আজকে কি আসবে?
আরে এটা টাইট দে, এটা
আজকে 750।
বাবা মান সম্মান শেষ করতে এসেছি, আমি
টাইট দে।
750, অনলি 750।
যেন খাই।
আজকে আসবে 750।
ওই না, মিথ্যে কথা,
আর এই যে আছে কিন্তু, এই যে আর একটা আছে, এটাও খায়।
আমি খাই না কিছু, মিথ্যে কথা। ছাড়ে
খাস না,
তুলতে বলো, তুলতে
না, ছাড়িস না
মিথ্যে কথা বলবি না একদম।
বলো, তুলতে পারবি না, তোল।
হয়।
যে মাছ আজ পেয়েছি সেই মাছ দিয়ে বাগানের কাঁচা টমেটো দিয়ে ঝাল রান্না করব। এখন বাগান থেকে কাঁচা টমেটো তুলতে যাচ্ছি। আর এই যে রসুনের ফাঁকে কিন্তু এই যে ভেন্ডি দিয়েছিলাম, ভেন্ডি গাছে ফুল এসে গেছে। এই যে দেখুন, কিছুদিন পরেই কিন্তু ফুটবে। আর এই রসুনের পাতা শুকিয়ে যাচ্ছে, 2-3 বার স্প্রে করেছি, তবুও এখন একটু আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। আর অল্প অল্প আছে। রসুনের সাইড দিয়ে 5টা 6টা প্রথমে টমেটোর চারা এনে বসিয়েছিলাম, আর গাছগুলো এত বড় হয়েছে, শেষ পর্যন্ত আমি গাছগুলো সব এপাশে সব হিলিয়ে দিয়েছি, না হলে রসুনগুলো নষ্ট হয়ে যেত। আর টমেটোগুলো এখনো ভালো বড় হয়নি, কচি কচি টমেটো তুলে নেব।
অল্প করে তুলবো, বেশি তুলবো না। আর একটা একটা গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরেছে।
আজকে বাজারে যাবি?
না না, আর বাজারে আর এখন তেমন আর বাজারে যাওয়া লাগে না, সব ধরনের সবজি আছে, শুধু একটু তেল নুন ঝাল এগুলো কিনতে হয়। এই যে এই টমেটোগুলো আগে হয়েছিল, এগুলো বড় হয়েছে। আর এই কাঁচা টমেটো এবছর প্রথম আমাদের বাড়িতে হয়েছে, সেই টমেটো আজ খাবো। গাছগুলো প্রথমে একটা কাঠি দিয়ে বেঁধে দিয়েছিলাম, কিন্তু একটা কাঠির কাজ হচ্ছে না, তাই সব গাছ ওপাশে হেলিয়ে দিয়েছি। থোকা থোকা টমেটো হয়েছে, টমেটোগুলো ছোট ছোট, আর এগুলো দেশি টমেটো। কটা টমেটো তুলেছি, আর তুলবো না, আরও 3-4 রকমের সবজি রান্না হবে। আর ফুলকপি তুলে নিলাম, বা ভাজা করার জন্য ফুলকপি তুলছি। আর এই উপরে লাগানো হয়েছে, সেই জন্য ফুলকপিগুলো খুব বড় হয়নি। এই দুটো ফুলকপি তো হয়ে যাবে। এবার আলু তুলবো।
বেশি তুই তো দেখছি বাজে বাগানে সব সবজি তো দেখছি খাওয়া হয়ে গেল।
বাগানে বাজার করতে এসছি। আর বন্ধুরা, বাবা এখন ভয়ে বুক কাঁপছে।
বাবা
আর বন্ধুরা, আলু বাগানে এত পরিমাণে ইঁদুর, ইঁদুরে মাটি তুলে রেখেছে, আর সাপ ঢুকেছে ওর ভিতরে, ঢুকেই ভয় পেয়ে গেছে।
বাবা পাপা কাঁপতেছে,
তা জানি না ওইখানে সাপ।
বাবা পাপা কাঁপতেছে বাবা গো, সে কি জোরে ভয় পাইছি বলতে।
তোমার এখানে একটু ইয়ে করো, লাঠি দিয়ে নাড়াও।
এ ওই যে সাপ, ওই যে, দাঁড়া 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 দাঁড়া, এখানে আয়, এখানে আয়।
কই দেখা দেখা দেখা, আলু বাগানের ভিতর দিয়ে বিশাল বড় সাপ। আর এই সাপ ইঁদুর ধরার জন্য ঢুকেছে, বেরোচ্ছে।
এ বেশি হ্যাঁ
কি সাপ তা কি জানি বুঝতে পারছি না,
গায়ে কিরম কালো কালো সাদা সাদা। এই তো, যা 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 মা যা
কি সাপ বুঝতে পারছি না,
যা যা যা
ডাঁড়ার সাপ বলে তো মনে হয়।
যা মা যা। বাবা মা
না বেরোয়নি এখনো।
ওরা মাসি না তো করতেছে বলে।
না না, ডাঁড়ার সাপ মনে হয়।
তুমি এই
ধরে দেখ মাদার কাছে
বিশাল মোটা,
মাজার দিকে মোটা আর মুখের দিকে সরু।
এ নাম দেখো, এ নাম মুখ।
এই তো
এই পিসিরা তো একদম যাচ্ছে, দেখিস
না
বন্ধুরা দেখুন কত বড় সাপ,
সরু মোটা, সরু মোটা,
এই দেখ
সরু আর মাজার দিকে মোটা, আর কোথাও নেই।
ওদের যাই না কি খাইছে
ওর পেট তো মোটা।
গেল এইবারে চালা দিলে এইবার
আমার মা দেখুন লাঠি নিয়ে সাপ মারতে এসছে।
ওরে মা, তুমি আসো, তুমি
আজকে পুরো বাজারটা বাগান থেকেই করে নিলাম।
তো আবার সে মধ্যখানে যেত হেনতে ওই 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 ইন্দুর লেগেছে, সেনতে সেনতে তুলতে আয়।
এই যে দেখুন আলু কিন্তু খুব সুন্দর হয়েছিল, এত পরিমাণে ইঁদুর লেগেছে, আর ওই ইঁদুর খাওয়ার জন্যই কিন্তু ওই সাপটা ঢুকেছে।
ওই কাঠ এনে দিলাম রান্ধার কাঠ দুটো দেখ
এই যে একটা গাছের গোড়ায় দেখুন কতটা আলু হয়েছে। ইঁদুর না লাগলে আমরা কিন্তু প্রচুর আলু পেতাম। ইঁদুরের জন্য আলুগুলো আগে আগে তুলে ফেলতে হচ্ছে।
আমি যাবো না,
যাও, গাছগুলো যখন মরে যাবে না, এর অনেক বড় বড় হবে।
তারা তো সব খেয়ে ফেলতিস, তার কি বল,
এই খাওয়ার জন্যই তো লাগানো,
তুলতে হবে না।
আর লাগবে না। বাড়িতে আলু না থাকলে আমি কিন্তু রাত্রেও চলে আসি আলু তুলতে, আর তো আসা যাবে না সাপের ভয়ে। সাপটা দেখেছি। বন্ধুরা এবার সবজি মাছ সব কেটে কুটে ধুয়ে নিয়ে রান্নার সময় দেখা হবে। টমেটোগুলো বাতি হয়ে গেছে,
দানা না করলে টক
গুছিয়ে নিয়ে রান্না বসাতে সন্ধ্যা হয়ে গেল। আর প্রথমে টমেটোর ঝাল রান্না করে নিচ্ছি। এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে,
কি তোর
আর আদা রসুন দিয়ে টমেটো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব, লঙ্কা আর জিরা গুঁড়ো দিয়ে দেব।
সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটো দিয়ে মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা আজকে বাড়িতে মাংস রান্না হচ্ছে, আর পিসির মাংস কষা হয়ে গেছে। আর মাংস কষা তো লাল লাল ঝাল ঝাল দেখতে লাগছে, আর তো দেখেই জিভে জল চলে এসেছে। তা আমি আর কাকা থালা নিয়ে চলে এসেছি মাংস কষা খেতে। আর আমাদের মতো কে কে আছে মাংস কষা খেতে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবেন।
থালা কজন নিয়ে যাবে?
ভাইও নিয়ে চলে এসেছে।
দেখা দেখা কাপ থালায় দেবো।
আমার থালা এক থালা দিস, আমার এক থালা থালা চলে না।
ধর
ঠিক আছে, লাগবে না।
আমি আমার একটু ছাল রেখে দিস, ছাল না, ছাল একটু দিস,
ঝোল দেখে দিদির দেবো। হ্যাঁ,
পারবো না,
তিরিশা দিদি আর তুমি খাবে।
একটু বেশি করে দাও।
যাও, এখনো ওদের দেবো না। এবার চাট চলে যাবে,
কিসের চাট?
আরে
সুদা খাওয়ার চাট।
সুদা মানে কি?
সুদা মানে
বলতেছি কথা বলিস না।
হাত দিচ্ছি কেন? না, এই ছালটা নেবো। এই দাঁড়াও, ছালটা।
কতটা দেবো?
দিয়ে দে তুই আর দে। আমাদের ওদিকে 2-3 পিস হলে হবে না, আমাদের না ও যা খাবে খাবে, ইয়ে অল্প দিস
ওরা আর ভাত খাবে না নাকি? আলু দিচ্ছি কিন্তু।
আলুর সাথে ব্যাস।
এই যে কষানো মাংস এখন চলে যাচ্ছে চাটে। এবার মাংস জল দিয়ে দেবো।
দারুণ বন্ধুরা, দারুণ। কষাই মাংস কোনো কথাই হবে না, খুবই টেস্টফুল।
বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ওই টিম এখন কখন খেতে আসবে তার ঠিক নেই। এখন জামাই মেয়ে আর তিরিশা বিপ্লব এরা সব খেয়ে নেবে। জামার পাতা আর কটা ভাত।
আমার কিন্তু ডাইরেক্ট অ্যাকশনই দেয়।
হ্যাঁ এখানে নিয়ে আয়, কেটে দে।
কি খাবা কি?
কিটা দেখি
নিরামিষ রান্না হয়েছে না, তাই জন্য খাবে না।
না জামাই তো খায় না, অল্প করে দেবে, এক ফোঁটা করে।
ব্যাস।
না
আমার বাড়িতে কাজ
বিক্রি হয়ে গেছে, প্রত্যেকদিন রাত দিন খাচ্ছি।
জামাই এক ফোঁটা করে দেবে।
বাড়িটা
আর বিপ্লবের তো
ডাইরেক্ট শট,
পালং শাক।
তাহলে জামাইয়ের বেশি করতে, জামাই পালং শাক
আর বন্ধুরা, আমার তিন ভাইজি বিয়ে হয়ে গেছে, তা মেজো জামাই এই যে, আর মেজো মেয়ে। আর এতদিন তো বাবা দাদারা এই জামাই দেখে পছন্দ করে এই যে বিয়ে দিয়েছে। আর তিনটে ভাইজি আছে, আমি ঠিক করেছি আমি দেখে দেব। আগে তো হতো স্বয়ম্বর সভা, আগে স্বয়ম্বর সভা হতো যে মেয়েদের ছেলেরা পছন্দ করে গলায় মালা দিত। আর আমি এবার তৈরি করব খাদক সভা। এই জামাইরা কিছু খেতে পারে না, এবার কম্পিটিশনে খাওয়ায় যে ফার্স্ট হবে সেই জামার এবার মেয়েগুলো দেবে। ওরকম ছেলে থাকলে আপনারা জানাবেন। আর গলাটা বসে গেছে, ঠান্ডা লাগে। আমার এই জামাই কিছুই খায় না, নিরামিষ বেশি পছন্দ করে।
তাহলে শুটকি আনবো।
আর এই মশা কিন্তু জামার মশা, এদিকে নজর দিলে
এই জামাইরা তো কেটে খেয়ে নেবো, মাথাটা কেটে আমার বাদ দিয়ে দেবে আর
একটা মাছ
বলবো যে কাকা হলো কোথাটা গেছে বলতে।
আমি বলছি বেতো শাক রান্না করার জন্য কালকে রে বলছে রান্না করতে পারবে।
হ্যাঁ ভালো লাগে।
চিংড়ি মাছ
আমার সঙ্গে অনেক বলছে বাজারের মধ্যে কিনে না বেতো শাক।
কেন বেতো শাক বাগানে ভর্তি করা?
তুই তাই ভাবদিন বেতো শাক কিনে
আজকে কিনে এনেছো?
বেতো শাক আমাদের এদিকে দেখা যায় না।
আমাদের বাগানে, বড়দিদের বাগানে ভর্তি।
সেই 2-3 বস্তা করে তুলে গরু দেওয়া হয়ে গেছে।
এ আমাদের এতটা এই লঙ্কা বাগানে তো এতটা তুলি গরুর দেবো হয়েছে, এইরকম এতটা
ও মা গো, আরেক
এতটা
টিম কিন্তু চলে এসছে, জামাই মেয়ের খাওয়া হয়ে গেছে।
তো গাইস, আজকে যে কষ্টটা করলাম সেই কষ্টের ফলটা এখন ওইদিকে ছিলাম, ওখান থেকে এসেছি, এখন এই ভাত খাবো, পুরো খুশি।
কষ্টের ফল খেয়েছে।
বলেছিলাম না সামনে গাড়ি ধুতে ধুতে বলেছিলাম যেটা, সেটাই। তো আমরা একটু হয়ে আছি, ওর জন্য মোটামুটি যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দিও। এরা হচ্ছে লাজুক, এরা কিছু বলতে পারছে না, কিন্তু আমি লাজুক না, আমি সবসময় সামনে থাকি, আমি পেছনে থাকি।
হ্যাঁ, আর কজন আছে?
কি বলছে?
কজন আছে?
দুজন না তিনজন আছে মনে হয়। তিনজন, চারজন,
চারজন, চারজন,
দাদু বুদ্ধি চারজন।
ব্যাস।
নে দেবা থালা
কালকে
টমেটোর, টমেটোর ও
কাঁচা টমেটো।
সে বাগানে আলুও চাষ করেছিল, পেঁয়াজ চাষ করেছিল। সেই বাগান থেকে টমেটো তোলা, সেই টমেটো দিয়ে মাছ, পোনা মাছ দিয়ে ঝোল করা, মানে অসাধারণ হয়েছে।
প্রত্যেকটা তরকারি অসাধারণ হয়েছে। কেমন কি বলো প্রকাশ?
কি
তরকারি প্রত্যেকটা অসাধারণ হয়েছে, তাই না?
অসাধারণ হয়েছে, অবশ্যই অবশ্যই একদম। এখানে রান্না বান্না কোনোদিন কোনো ব্যাস থাক।
ভাত খাইছো?
ওরা চলে এসছে ওরা।
নে ঝোল নে।
না হয়ে গেছে।
ওরে
আয় আয়, আয়।
চলে আয়, চলে আয়, চলে আয়, একবারে বসে খাই নে।
ওরে গ্যাং নিয়ে আইছে গ্যাং।
গ্যাং, অঙ্কিতের দিকে দেখাও দেখাও দেখাও, গ্যাং নিয়ে আছে গ্যাং।
হ্যাঁ, ইয়ে ভাত নে, ভাত নে দেবা।
না মনে
থাক, থাক, আর না, না,
এ দেবা, দেবা নে।
আর না, না।
তো আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।